আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে কারণ ভারতবর্ষের ইতিহাস জানে নাই নাবালক উপদেষ্টারা এই সুৎখর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস ভারতবর্ষ শেখ মুজিবকে সেল্টার দিয়েছে ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে সেলটা দিয়েছে ভারতবর্ষ এরা তো পাতি চীনের মতো শক্তিশালী দেশ তার রক্ত চক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি গুরুদেব দলাইল আমাকে ভারতবর্ষ সেলটার দিয়েছে চীনকে চীনের চোখ রাঙানি করেনি এ তো আমি বললাম না র্যাফেল তো দূরের কথা র্যাফেলের আওয়াজে পালাবে এদেরকে কেউ কাউন্টি করে না মোসা মাছি হেটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই গোটা ঢাকা চাপা আর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পড়তে হবে আমি আজকে বলে গেলাম এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন এরা অতীত থেকে শিক্ষা নেয়নি বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয় গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে কারণ সেখানে তিলোত্তমার সঙ্গে অভিযুক্ত ধর্ষাধর্ষের কোন প্রমাণ তারা সিএপএসএল রিপোর্ট আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে জেনো আমার বিশ্বাস এই মামলা তো পরিবার বা কেউ যায়নি রাজ্য সরকারও যায়নি সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট কেন সোমোটো নিয়েছিলেন যিনি নিয়েছিলেন তিনি বলতে পারবেন আমি বলতে পারবো না আমার বিশ্বাস বর্তমান সুপ্রিম কোর্ট যেভাবে গতিশীল হয়েছে তাতে শুধুমাত্র রেপ মার্ডার নয় আমি পরিবারের সঙ্গে একমত সংগঠিত চক্রান্তের বলি আমাদের এই বোন এবং প্রত্যেকটা ক্ষেত্রে ঝাড়গ্রাম থেকে বসে রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার নির্দেশে সুশান্ত রায় অভিক দে সন্দীপ ঘোষ নারায়ণ স্বরূপ নিগম অভিজিৎ মন্ডল ডিসি অভিষেক গুপ্তা এবং বিনীত গোয়েল তারা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছেন বেসিন চেঞ্জ করেছেন পোশাক চেঞ্জ করেছেন প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছে এবং পাঁচ দিন ধরে এভিডেন্ট ডেস্ট্রয়ের কাজ হয়েছে যেটুকু এভিডেন্স ছিল অতিন ঘোষের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে চোদ্দই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তচনচ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল মমতা ব্যানার্জির ইচ্ছা পূরণ করেছে এবং ডিসি সিপিকে কেউ না ডাকা সত্ত্বেও রাত্রি বারোটায় গেছেন আড়াইটার সময় সিপি বিনীত গোয়েল ফেস টাইমে ফোন করে মমতা ব্যানার্জিকে বলেছেন গেম ইজ ওভার বিনীত গোয়েল ডেস্ট্রয়েড এভরি এভিডেন্স আজ না হোক কাল এর পরিণতি খারাপ চুরাশি সালে যারা শিখদেরকে কেটেছিল বড় বড় নেতা সেন্ট্রালের মন্ত্রী সজ্জন কুমার থেকে শুরু করে বড় বড় তাবড় তাবড় লোক পাওয়ারফুল লোক তারা ভেবেছিল যে আমাদের কেউ টিকি ছুতে পারবে না আজকে সজ্জন কুমার রাত্তিহারের জেলে এদের ভিতরে থাকতে হবে শুধু বিনীতকে নয় বিনীত যার কথাই করেছেন সেই মমতা ব্যানার্জিকেও সঙ্গে যেতে হবে আজ নয় কাল আমি যা বললাম মিলিয়ে নেবেন শুধু পরিবার যে মামলা করেছিল